More than forty Delhi schools have received a bomb threat. Now, some.
নয় ডিসেম্বর সোমবার ভারতের দিল্লিতে চৌচল্লিশটি স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়। এ ঘটনায় দিল্লির স্কুলগুলো জুড়ে শুরু হয় তোলপাড়। মুহূর্তেই ভারতীয় সংবাদ মাধ্যমে ছড়িয়ে যায় বিষয়টি। ভারতীয় গণমাধ্যমে বলা হয়, রোববার রাত এগারোটা আটত্রিশ মিনিটে একটি ইমেইলের মাধ্যমে এই বোমা হামলার হুমকি দেওয়া হয়। হুমকিতে বলা হয়, ভবনের ভেতর একাধিক বোমা রাখা হয়েছে। আকারে ছোট বোমাগুলো বেশ ভালোভাবে লুকিয়ে রাখা হয়েছে। এসব বোমায় অনেকজন আহত হবে বলেও জানানো হয় মেলটিতে। মেইলে বোমা নিষ্ক্রিয় করতে তিরিশ হাজার ডলার দাবি করা হয়। সকাল ছটা পনেরো মিনিটে জিডি গোয়েনকা স্কুল থেকে দিল্লির ফায়ার ডিপার্টমেন্টে প্রথম বোমা হামলার হুমকি আসার কথা জানানো হয়। পরবর্তীতে সকাল সাতটা ছয় মিনিটে ফোন আসে ডিপিএস আর কে পুরামে। ফোন পেয়ে বোমা নিষ্ক্রিয়কারী দল, স্থানীয় পুলিশ, ফায়ার নির্বাপক কর্মকর্তা সহ স্কুলগুলোতে তল্লাশি শুরু করে। এ ঘটনায় পুলিশের একজন কর্মকর্তা বলেছেন, এখনও পর্যন্ত সন্দেহভাজন কিছু পাওয়া যায়নি। এ ঘটনার পর দিল্লির স্কুলগুলো থেকে শিক্ষার্থীদের বাড়িতে ফেরত পাঠানো হয় এবং বিষয়টি পুলিশকে জানানোর পর দিল্লি পুলিশ এ বিষয়ে পদক্ষেপ নেয়। ইতিমধ্যে দিল্লি পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। Tanmoy Mahmud, Channel I online.